Hey guys, welcome back to my channel. তো অনেকদিন পরে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। তো একটু তোমরা ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডটা পাচ্ছ একটু ইগনোর করো, কারণ আমার বাড়িতে ফ্যান চলছে, ফ্যানের আওয়াজ হচ্ছে, আর ফ্যান ছাড়া তো ভিডিও করতে পারবো না এই গরমের দিনে। তো তোমাদের সাথে আজকে আমি এই যে এই লুকে এসেছি, তার মানে তোমরা বুঝতেই পেরেছো যে আমার বিয়ে থাওয়া হয়ে গেছে। তো আমি বিয়েতে কি কি gift পেয়েছি সেইগুলো আনবক্সিং এর জন্য তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো বলে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এই গিফটগুলো হচ্ছে আমার বাপের বাড়ির, মানে আমি এসেছি অষ্টমঙ্গলায়, তো তার জন্য গিফটগুলো ভাবলাম যে যখন আনবক্সিং করছি তাই তোমাদের সাথে শেয়ার করা দরকার। আর আমি যখন ওই বাড়িতে আনবক্সিং করবো গিফটগুলো, সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেশি কথা না বলে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো প্রথমেই দেখো এই যে গিফটটা, এটা খোলা হয়ে গেছে। ক্যামেরাটা ঠিক করো। এই যে গিফটটা খোলা হয়ে গেছে কিছুটা, তো আমি পুরোটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এটাতে মনে হচ্ছে কাচের বাটি আছে, জানি না, তো পুরোটা তোমাদের আমি দেখাচ্ছি না। এই যে এই টাইপের কাচের বাটি, আমাদের গ্রাম সাইডে বেশিরভাগ কাচের বাটি পাওয়া যায়। তো যাই হোক, গিফটটা খুব সুন্দর, আমার অনেক কাজে লাগবে, আমার না হলে আমার মায়েদের অনেক কাজে লাগবে। যাই হোক, এটা রাখলাম। সেকেন্ড গিফট আছে এই যে এইটা। আমি অনেক গিফট পেয়েছি, আর শাড়িগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না। তোমরা যদি শাড়ির কালেকশনগুলো বা শাড়ির গিফটগুলো দেখতে চাও কমেন্টে জানিও, আমি পরের দিন দেখাবো তোমাদের। এই যে সেম কাচের বাটি, কিন্তু কালার আলাদা। এই যে আগে যেটা দেখালাম তার সাথে সেম, তাই পুরোটা খুলে দেখালাম না। আর আজকের ক্যামেরাম্যান হচ্ছে আমার বর, ব্যাকগ্রাউন্ডে আছে, মানে অফ ক্যামেরার অপোজিটে আছে। লাস্টে তোমাদেরকে দেখাবো। যাই হোক, এই গিফটটা খোলা নেই, এটা এবার খুলবো। আমার জন্যই কয়েকটা বাকি রেখেছিল যে আমি এসে খুলবো, তাও আমার ভাই কয়েকটা খুলেছে, মা কয়েকটা খুলেছে দেখার জন্য। কত আর ধৈর্য করে রাখবে, একটু একটু করেই খুলে দেখাচ্ছি তোমাদেরকে। সেম বাটি, এই যে তিনটে সেম বাটি, কালার আলাদা, তিনটে কালারের। যাই হোক, পুরো খুললাম না যেহেতু সেম। নেক্সট আছে এই যে এই বড় কালারের গিফটটা, এটাতে জানি না কি আছে, বন্ধ করো। এই যে সুন্দর একটা ব্যাগের মতন বক্স দিয়েছে, I think এটাতেও বাটি সেট আছে। তো চলো দেখি কেমন, এটা ডিজাইনটা আলাদা আগেরগুলোর থেকে। এই যে এখানে 6টা বাটি সেট আছে। আমাদের মনে হয় এক বছর বাটি কেনা লাগবে না, যা বাটি পেয়ে গেছি। যাই হোক, খুব সুন্দর হয়েছে বাটির সেটটা। বন্ধ করো। আচ্ছা, নেক্সট হচ্ছে এই যে এই বক্সটা, এটার কালারটা আমার খুব সুন্দর লাগছে। ভেতরে কি আছে জানি না, নাম লেখা নেই, বেস্ট উইশ লেখা আছে এখানে। এই নেল এক্সটেনশন করে না আমি কিছু করতে পারছি না গাইস, তোমরা কেউ নেল এক্সটেনশন করো না, বিয়ের গিফট খুলতে পারবে না।
যাই হোক, টেনে টেনে আমি এখন ছিঁড়ছি এটাকে। র্যাপিং পেপার গুলো সুন্দর। এটাতেও আছে বাটির সেট, ওই যে সেম বাটি, সেম বাটি, একই বাটি। এখনো
কটা বাজে?
এখানে 6টা বাটি আছে।
16,
হ্যাঁ, টোটাল 3টে বক্সে 3টে বাটি সেট, মানে 18টা বাটি হলো আমাদের।
5টা।
নেক্সট আছে এই যে এই গিফটটা, নাম কারোর দেওয়া নেই তাই বলতে পারছি না কে কি কে কি গিফট দিয়েছে। নেলে লাগিয়ে গেল। যাই হোক, এক্সটেনশন করেছি তো তাই আমার নেলে লেগে যাচ্ছে বারবার, কিছু করার নেই। আমি আজকেই তুলে দেবো এটা। এটাও খুললাম না, এই যে সেম সেম ছবি দেখতে পাচ্ছ, মানে সেম এটাতে সেম বাটি আছে, তাই আর খুলে দেখালাম না, তাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তোমরাই বিরক্ত হয়ে যাবে। নেক্সট আছে এই যে এই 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 গিফটটা, এটা কি? এটাও বাটি সেট, সেম বাটি, একটু আগেই যেটা দেখালাম, এই যে এই বাটি সেম। অনেক বাটি হয়ে গেছে গাইস, সবাই মনে হয় একই দোকান থেকে নিয়েছে, তার জন্য সেম বাটি দিয়েছে আমাকে। যাই হোক, আমার অনেক বাটি পেয়ে আমি অনেক খুশি হয়েছি। ওই বাড়ির গিফটগুলো আমি ওই বাড়ি গিয়ে যখন ভিডিও করবো তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর তোমরা যদি আমার শাড়ির কালেকশন দেখতে চাও যে আমি মেয়েদের কি কি শাড়ি পেয়েছি, অবশ্যই নিচে কমেন্ট করো, আমি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করবো। খোলে না রে। এই যে এটাতেও সেম বাটি, এই যে ছবি, সব একই বাটি। যাই হোক, নেক্সট এই যে আরেকটা সেট দেখাচ্ছি, এটাও একই বাটি। বিশ্বাস না হলে তোমাদের আমি খুলেই দেখাই। এই যে একই বাটি। যাই হোক, আমার মায়ের অনেক কাজে লাগবে বাটিগুলো, আমার অনেক কাজে লাগবে। তারপরে নেক্সট একটা নতুন গিফট দেখো, এটাতে আছে আমার একটা ফ্রাইং প্যান, এই যে। যাই হোক, এটা একটা নতুন পেয়েছি, অসাধারণ গিফট, ভালো লেগেছে আমার এটা। নেক্সট আছে এই যে আরো একটা ফ্রাইং প্যান, সেম, দুটোই একই, এই যে। তারপর আসছে এই যে এই গিফটটা আমি জানি কে দিয়েছে, এই গিফটটা আমার একটা ফ্রেন্ড দিয়েছে, তো এই গিফটটা আমি জানি কে দিয়েছে। তো চলো এখন খুলে দেখা যাক এর ভেতরে কি আছে। I think dinner set আছে। এই যে পুরোটা খুললাম না, এখানে দুটো থালা আছে আর দুটো বাটি আছে। এটা অনেক সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে এটা।
তারপরে লাস্ট আছে এই যে এই কাপ সেটটা, এটাও আমি জানি কে দিয়েছে, তো এটাও সুন্দর। যেই দুটো আমি জানতাম সেই দুটো সুন্দর হয়েছে। এই যে এতগুলো এখানে কাপ আছে। তো তোমাদের কোন গিফটটা পছন্দ হয়েছে আমার কমেন্টে অবশ্যই বলো যে এই গিফটটা ভালো হয়েছে। আমার তো সবকটাই ভালো লেগেছে। এখানে 6টা কাপ আছে, 6টা প্লেট আছে। বন্ধ করো। তো তোমাদের সাথে তো আমি সবকিছুই শেয়ার করলাম, আমি বিয়েতে কি কি পেয়েছি না পেয়েছি। তো তোমাদের কোন কোন গিফটটা সব থেকে বেশি ভালো লেগেছে আমি কমেন্টে অবশ্যই জানিও। আর ওই বাড়িতে যখন আমি গিফট আনবক্সিং করবো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা কেমন লাগলো আমি কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। গুড নাইট, দেখো।